আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? যদিও ভিডিওটা আপলোড করা হচ্ছে রাতে, বাট তখন তো মর্নিংই ছিল, সো গুড মর্নিং। সকালবেলায় আমার বাসায় ভাত বা রুটি এগুলাই খাওয়া হয় সবসময়। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম কিছু বানানো যাক। একটা ব্যাপার লক্ষ্য করলাম, ইদানিং আমার রান্নাবান্নাগুলো কেমন একই রকম হয়ে যাচ্ছে। বিশেষ করে সকালবেলার খাবারটাতে আমরা প্রতিদিনই কেমন একটা ভাত রুটি এগুলোই খাচ্ছি। তাই ভাবলাম আজকে একটু ছেলের বাবাকে স্যান্ডউইচ বানিয়ে দিই। বাসায় কোনো চিকেন ছিল না, কিন্তু দেখলাম যে আমার সসেজ ছিল, আর সাথে হচ্ছে ডিম দিয়ে আজকে স্যান্ডউইচটা বানিয়ে নেব। পুরুষ মানুষরা কিন্তু আমাদের থেকে খুব বেশি কিছু চায় না, একটু তাদের যত্ন নেওয়া, একটু ভালো ভালো খাবার রান্না করে দেন, দেখবেন একদম তারা খুশি হয়ে যাবে। এই ভালো ভালো খাবার রান্নাটা আমার করা হয়, কিন্তু সেটা হচ্ছে লাঞ্চ বা হচ্ছে ডিনারের জন্য করা হয়। সকালবেলায় আমি একদমই আলসে হয়ে গেছি, একদম ঘুম থেকে উঠতে পারি না ঠিকঠাক টাইমে, আর উঠতে না পারলে কি করে কিছু বানিয়ে দেবো বলেন। তো এই তো আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর আজকে খুব বেশি ভালো করে ভিডিওটা করা হয় নাই, আসলে একটু তাড়াহুড়া ছিল, তাই যতটুকু পেরেছি একটু একটু করে হচ্ছে ভিডিও করে রেখেছি। আর এরপরে ভাবলাম একটু ভালো করে ছবি টবি তুলে রাখি। তো এখানে একটু সস দিতে নিয়ে এই যে দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে, সসের বোতল থেকে সস পড়তেছিল না। যাই হোক, কি আর করার, এখন তো আর সসটাকে তুলে ফেলা যাবে না। তো এই অবস্থাতেই হচ্ছে কয়েকটা ছবি তুলে রাখলাম, একটু ভিডিও করে রাখলাম। তো এরপরে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে হচ্ছে একটু ডাল দিয়ে লাউ রান্না করব। ডাল দিয়ে লাউটা কিন্তু অনেক বেশি মজা লাগে, কে কে খাইছেন বলেন তো? চিংড়ি মাছ দিয়েও লাউ মজা লাগে, বাট আমার কাছে মনে হলো যে ডাল দিয়ে লাউটা বেশি মজা হয়। শীত যেহেতু চলে আসছে, লাউ তো খাওয়া চলতেই থাকবে, তো একই রকম লাউ আর কতদিন খাবো বলেন? এই কারণে আমি দেখা যায় একদিন হচ্ছে লাউটা এরকম রান্না করি, আবার একদিন হচ্ছে লাউটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো এভাবেই চলতেছে আর কি। বাজার থেকে ওই দিন হচ্ছে পেঁয়াজের কলি নিয়ে আসছে, সাথে আবার পেঁয়াজও ছিল। তো আমি হচ্ছে মাছটা একটু পেঁয়াজের কলি দিয়ে ভুনা ভুনা করে নিলাম। এটা মনে হয় রুই মাছ ছিল। আর এই তো এখানে হচ্ছে রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু এই যেটাকে কি বলে, মালসা বলে না, মালসাই তো বলে মনে হয়, মালসাটাকে একটু হচ্ছে কালার করে নেব। তো এখানে একটু সাদা রং করে নিচ্ছি প্রথম, কারণ সাদা রং করে নিলে যে কোনো কালারটা হচ্ছে খুব সুন্দর করে ফোটে। এটার উপরে হচ্ছে আমি পার্পেল কালার করছিলাম। পার্পেলের উপরে তো ইদানিং আমার খুব বেশি ভালোবাসা জন্মাইছে, পার্পেল কালারের সব কিছু আমার ভালো লাগে, তাই আমি হচ্ছে সব কিছুই এখন পার্পেল কিনি, পার্পেল রং করি, সব কিছু পার্পেল পার্পেল আমার। তো এরপরে রাতে হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে গেছিলাম বাইরে, কাচ্চি খেতে গেছিলাম, যদিও খুব বেশি মজা ছিল না। আর এই তো আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।